সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আছি গাবতলী গরুর হাটে। আজ হলো পনেরো নয় দুই হাজার পঁচিশ। রাতের বেচাকিনি দেখব, জানবো কেমন দামে গরু বিক্রি হচ্ছে গাবতলী হাট থেকে। আমরা দেখি সোশ্যাল মিডিয়ার অনেক ভিডিওতেই যে পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার, সাতাইশ হাজার টাকা মনে নাকি গাবতলী হাট থেকে গরু বিক্রি হচ্ছে। তো আসলে বাস্তব চিত্রটা কি সেটা একটু জানা দরকার যে আসলে কি পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মনে গাবতলী হাট থেকে গরু কেনা যায় কিনা, আর যদিও যায় তাহলে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মনে আসলে কোন গরুগুলো বিক্রি হয় সেটা একটু যারা এখানে গরু নিয়ে আছে ওনাদের সাথে কথা বলবো, একটু জানবো। এই যে ভাই, এটা কি ষাঁড় না বক, এই বকনা নাকি গাভী?
জি ভাই, গাই গাই গরু, গাবি গরু।
গাভী গরু। আচ্ছা, কেমন দাম চান?
এটা এক লাখ দশ চাচ্ছি,
এক লক্ষ দশ হাজার। কেমন ওজন হবে ভাই?
সাড়ে চার মন।
সাড়ে চার মন। আচ্ছা, আপনার আইডিয়া সাড়ে চার মন আর কি।
হ্যাঁ
আচ্ছা, এবার কষাই যদি কেউ নেয় তাহলে ওনাদের তো আইডিয়া ভালো আছে।
জি,
কীরকম দামে বিক্রি করছেন আসলে মন হিসেব করে?
ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ এই গাই গরুগুলো?
গাই গরু গরু জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছাব্বিশ সাতাশ হাজার টাকায় গাই গরু বিক্রি হচ্ছে। ঠিক আছে, বিক্রি হয়েছে আজকে গরু এখনো?
হ্যাঁ, দুইটা বেচছি।
দুইটা বেচছেন। এগুলা কি এই গাই বিক্রি করছেন নাকি সার?
না, এটা সার বিক্রি করছি।
একটা সার একটা গাই।
জি।
আচ্ছা, বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি খুব একটা ভালো না।
খুব একটা ভালো না।
না, গরু বোঝায় অনেক গরু,
গরু তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছি অনেক গরু, অনেক গরু। তার মানে হ্যাঁ
হাটে কোনো কাস্টমার নাই তো,
কাস্টমার না।
ভাই, হাটে কোনো কাস্টমার নাই, কারণ কি?
হাটে তো কোনো কাস্টমারই নাই। না ভাই, বেচা কেনা বিভিন্ন জায়গায় চলেছে কষারা, এর থেকেও সময় তো বাকি শাকিলি ডানে ভাই হাট করতে যাই,
এই যে এত মানুষজন এখানে। ও আচ্ছা আচ্ছা, এই হলো ঘটনা।
এখান থেকে বাকি শাকিলি যাই আরও ডানে বাই হাট করতে।
আবার অন্য অন্য হাটে হাট করে।
হ্যাঁ, এখানে বেচা কেনা তো একবারই নাই।
আচ্ছা,
এই দেখেন না হাট একবার নীরব।
এই যে মোটামুটি বেশ অনেক গরু কিন্তু আজকে হাটে দেখতে পাচ্ছি। ভাইয়ের কয়টা এখানে? দুইটা।
দুইটা।
আচ্ছা, বেচছেন গরু একটাও?
জি না।
একটাও বিক্রি করেন। এগুলা কি সার নাকি
না, গায়ে আর দামুর।
গাই আর দামুর? কেমন মনে বিক্রি করার চিন্তা ভাবনা?
মনের সাবজেক্ট হিসাবটা আলাদা, আড়ি আড়ি গরু আলাদা, গাই গরুর আলাদা।
মনের হিসাবটা আলাদা, সেই আলাদা হিসাবটা কেমন? হ্যাঁ হ্যাঁ, সে এই তো আপনার তো গাই গরু কেমন দাম চান?
না, এগুলা সাতাশ আঠাশ করে পড়বে।
সাতাইশ আঠাশ করে পড়বে। আচ্ছা, গাই গরুই সাতাইশ আঠাইশ হাজার টাকা বলতেছে ভাই। তাহলে মোটামুটি এই যে আমরা অনেক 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 ভিডিওতে যে দেখি অনেক কম দাম গরু, আসলে কম দাম।
ছাব্বিশশো পড়বো গাই না গেছে ছাব্বিশশো ইয়ে পানি ভরে ইয়ে গিয়া দেখেন এই ইয়ে কালসি, এটা তো গোয়ান্দা তো যায় না।
হ্যাঁ,
কালসি সকালে গেলে সেন পর্দা উঠায় দেখতে পারবো কি করে পানি মারে না কি করে, পানি ভরে গোস্ত।
আল্লাহ বলেন কি?
হ্যাঁ পাম্প ভরে, এটা সরকার দেয় না এখন, এটা সরকার দেখা দরকার না।
হ্যাঁ না, অবশ্যই দেখা দরকার।
এক এক কষাই লইয়া দশ কষাই নষ্ট হয় পানি ভরে দেখে।
না, ব্যবসা তো নষ্ট করা যাবে না, ব্যবসা নষ্ট করে লাভ কি বলেন?
ওই ওই সাইড ওই সাইড পুরোই পানি ভরে।
এই যে মুরব্বিও একটা নিয়ে দাঁড়ায় আছে বোধ হয়। অবশ্য বেশিরভাগই তো আমরা দেখতেছি মুরব্বী মানুষ দাঁড়ায় আছে। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, আসি ভালোই,
বাহ বাহ বাহ, সুন্দর একটা হাসি দিচ্ছেন। অনেকদিন পরে আপনার সাথে দেখা। কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য?
আল্লাহ দিলে ভালোই চলতেছে মাঝে।
আল্লাহ দিলে ভালোই চলতেছে না?
হ্যাঁ, গরু তিনটা আছে, তিনটা আছে,
গরু কয়টা হাতে? তিনটা। হ্যাঁ, গরু তো তিনটা আছে। বউ যে তিন চারটা আছিল, এটি কি আছে নাকি?
আর সবগুলোই আছে।
সবগুলাই আছে।
সব দিন ভাত খাবার থাকবো না কেন, যাইবো কই?
মুরব্বীর, হ্যাঁ, মুরব্বীর পরিবার কিন্তু আবার বেশি সংখ্যায়, জানেননি?
তিন তিন দিব, তিন দিব, তিন দিব।
হ্যাঁ, ও আপনিও জানেন।
হ্যাঁ, পীর সাহেব কিন্তু রেডি।
আচ্ছা যাক, আরে পীর সাহেব হোক আর যাই হোক সমস্যা নাই। এখন পীর সাহেব যদি এই তিনটা চারটা পরিবার পালতে পারে তাহলে তো আপত্তি নাই, আছে?
না না না, আপত্তি নাই।
তাহলে সমস্যা কি? এটা কি গাই না গাই?
গাই গাই অস্ট্রেলিয়ার না ভাইজান,
আচ্ছা কেমন
অরিজিনাল সাড়ে তিন মন আছে,
একশোর উপরে যাইতে হবে।
অরিজিনাল?
সাড়ে তিন মন আছে।
সাড়ে তিন মন আছে। আচ্ছা কাকা একটু জানি, এই যে গাই গরু এটা কেমন মনে বিক্রি করতে চান?
এটার ভিতরে সাড়ে তিন মণ গোস্ত আছে।
সাড়ে তিন মন না মন কত টাকা, কত টাকা কত টাকা বিক্রি করেন?
এ এক লাখ দুই হাজার তিন হাজার এরকম হইলে বেশি লাই।
মানে মন কত হাজার?
আঠাশ হাজার টাকা মন,
কোন কি আঠাশ হাজার টাকা মন এই গাই গরু?
না না, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ এরকম, মানে যখন যেখানে পাওয়া যায় নাকি?
ওই এখন গরু গরু বেচা আছে তোমার পঁচিশ হাজার টাকা মন গায়ে গরু বেচা আছে,
গাই গরু
গাই গরু
পঁচিশ হাজার টাকা মন বেচা আছে।
পঁচিশ হাজার টাকা মন, ছাব্বিশ হাজার টাকা মন গাই গরু। আচ্ছা কয় বিয়ান দিছে কাকারা? বোঝা বলা যাবে?
দুই বিয়ান, দুই বিয়ান।
দুই বিয়ান দিছে না?
হ্যাঁ না কাকা, আমি সার গরু আনি না, না গাই খালি
ষাঁড় গরু নাই আপনার কাছে? ষাঁড় গরু আনেন না? মানে মুরব্বী পরিবারও বেশি, আবার এই গাবতলী হাটে গরু বিক্রি করে সেটাও গাই গরু বিক্রি করে।
আমি গাই।
চিন্তা করেন অবস্থা, ষাঁড় গরু বিক্রি করেন, এটা কোনো কথা হইলো?
সারের বগলা গুতাগুতি করে, সারে সারে গুতাগুতি করে।
হ্যাঁ, ষাঁড়ে গুতাগুতি করে, এই কারণে সমস্যা। আচ্ছা ঠিক আছে, গরু বেচছেন আজকে একটাও?
বেশি নাই, বেচার দাম হইতেছে আর কি।
বেচার দাম হইতেছে, যাক আলহামদুলিল্লাহ হয়ে যাবে, আল্লাহর হুকুম হইলে হয়ে যাবে।
হইব না আল্লাহর হুকুম হইলে, আল্লাহর হুকুম হইলে হইব না, নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চাচিরা ভালো আছে না?
সবাই ভালো আছে।
ঠিক আছে, দোয়া করেন বলে গিয়া।
আপনিও দোয়া করেন কাকা আমগুলাইয়া।
ষাঁড় অথবা বকনা গরু কোথায় আছে একটু দেখি, খুঁজা পাওয়া যায় কিনা। এই দিকটাতে যদি যাই, এইদিকে এই যে এইখানে একটা সবই তো মোটামুটি দুধের গাভী দেখতে পাচ্ছি।
জি ভাই, সবই দুধের গাই ভাই।
হ্যাঁ ভাই, সবই দুধের গাভী, ষাঁড় তো খুঁজে পাইতেছি না।
জি,
যাই হোক, কেমন দাম চান এটা?
এটা দাম চাচ্ছি ভাই পঁচানব্বই।
পঁচানব্বই, পঁচানব্বই হাজার।
জি,
কেমন ওজন হবে?
এটা তিন মণ দশের।
এই হলো ভাইয়ের তিন মন দশের দাম চাইলেন কত? পঁচানব্বই।
জি ভাই,
বেচা বিক্রি কীরকম চিন্তা ভাবনা?
ওই নব্বই এক হাজার কম হলেও বেশি দেবো।
নব্বই, এক হাজার কম হইলে বিক্রি করে দিবেন।
জি জি,
তিন মন দশের। তো তিন মন দশের যদি নব্বই মতো হয় তাহলে তো সেই মন কত করে পড়লো?
মন আপনার ওই সাতাশ কেজি।
সাতাশ করে, সাতাইশ হাজার টাকা মন। আচ্ছা তাহলে মোটামুটি এই যে আমরা দেখি বিভিন্ন ভিডিওতে যে এই সাতাইশ হাজার আঠাশ হাজার টাকায় মনে গরু পাওয়া যায় গাবতলী হাটে, আসলে পাওয়া যায়?
জি হ্যাঁ, আসলে পাওয়া যায়, আসলে পাওয়া যায়।
হ্যাঁ আসলেই পাওয়া যায়, তবে সেটা হলো গাই গরু।
জি জি।
হ্যাঁ কি ব্যাপার, এই যে ষাঁড় লয়া সবসময় দেখি নাড়াচাড়া চলতে, আজকে আবার গাই গরু নিয়ে নাড়াচাড়া কেন?
ভাই তো এখন মোকাম করি ভাই, ষাঁড়ও লিয়ানি, দামড়ও লিয়ানি, গায়েও লিয়ানি ভাইয়া।
মানে যখন যেটা সুবিধা হয়।
হ্যাঁ ভাই, হ্যাঁ কথাই গরু লিয়ানি এখন।
হ্যাঁ কসাই গরু নিয়ে আসলেন, তো বেচা বিক্রি হয়েছে?
জি হ্যাঁ ভাই, আর দুটো আছে।
দুইটা আছে, দুইটাই কি গাই?
জি না, একটা দামড় একটা গায়ে আছে ভাই, এটা গায়ে।
এটা কি? এটা গাই।
জি
আচ্ছা কেমন দাম চান?
দাম চাইলে লোকের কাছে আশি পঁচাশি, তা তা না, ছিয়াত্তর হাজার হলে নিতে পারবে।
ছিয়াত্তর হাজার হলে নিতে পারবেন।
জি
আচ্ছা ক্যালকুলেশন তো একটা করছেন যে মানে এত হাজার মন করে কত টাকা মন?
দাদা এখনকার দাম বাড়তি, কথাটা বুঝেন। আটশো টাকা আঠাশ হাজার টাকা মন ধরেন যে মেশিন মেরে কিনতে হয়। আট
আঠাইশ হাজার টাকা মনে গাই গরু কিনা লাগতেছে,
হ্যাঁ ভাই, ষাঁড় কিনতে গেলে তিরিশ বত্রিশ বত্রিশের উপরে যেতে হবে ভাই।
বোঝা মুশকিল আসলে। কেউ বলতেছে যে দাম কম, কেউ বলে দাম বেশি, আসলে কোনটা বিশ্বাস করবো আমরা?
না ভাই, না দাম বাড়তি ভাই, দাম বাড়তি।
হ্যাঁ, দাম বাড়তি আসলেই।
জি জি, মোকামি এখন দাম বেড়ে গেছে ভাই। এখন
এখন তো মাংস খুব একটা বেশি চলে না, তাহলে এখন তো দাম একটু কম থাকার কথা।
চলে না ঠিক আছে ভাই, কিন্তু খাদ্যের দাম তো ধরেন যে একই রেট তো ঠিকই বাড়তি আছে। গৃহস্থ গরু পাইলে কয় টাকা পায়, সব কিছু জিনিসের দাম বাড়তি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই কারণে দাম বেশি না?
হ্যাঁ ভাই, এখন একটা গৃহস্থ লস করে আর বেচতে চায় না, লস দিলে ঈদের মুখে একবারে দিবে।
আচ্ছা ঠিক আছে, আমরা এই গলির মানে এই যে রাস্তাটা, এখানে আমরা কিন্তু মোটামুটি সবসময় দেখি গরুই দেখি যে হাতে নিয়ে নিয়ে দাঁড়ায় ওনারা বিক্রি করে। তো এই যে মহিষ আজকে প্রথম আমি দেখলাম, এর আগে আমি কখনো কিন্তু আসলে মহিষ এভাবে দাঁড়া করায় দেখি নাই। কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি
মাশাআল্লাহ, মোটামুটি ভালো সাইজের একটা মহিষ দেখতেছি।
জি, ওই যে বাটা মোষ, দেশি মোষ।
কি জাতের মহিষ এটা? দেশি মহিষ। আচ্ছা, দেশি মহিষ। আমরা তো দেখি যে জি মুরব্বী কি বলেন, কি দেশি মহিষ আসলে?
জি হ্যাঁ, হ্যাঁ দেশি, হ্যাঁ এক লাখ সত্তর।
হ্যাঁ আচ্ছা, না ইন্ডিয়ান মহিষও দেশে যখন আইসা পড়ে তখন এটা দেশি তো হয়ে যায় নাকি?
হ্যাঁ ওই তো, হ্যাঁ
হ্যাঁ, ওই হিসাবে তো দেশি। কিরকম দাম চেয়েছেন?
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর? ওরে বাবা রে বাবা, এই তো দাম অনেক
হ্যাঁ তাহলে সাড়ে পাঁচ মণ দাম হয়েছে কেন?
যাচ্ছে।
হ্যাঁ চার হাজার।
চার দাঁত, দেখ সাইজ তো ছোট দেখা যায়।
এই দেখেন, হ্যাঁ দেখেছেন?
ও এই এই যে চার দাঁত, ওকে ঠিক আছে। মহিষ তো এইভাবে রাইখা বিক্রি করাটা একটু রিস্ক হয়ে যায় না? মহিষ চেতে চেতে গেলে তো আবার সমস্যা, আটকে রাখা।
না কি ঠান্ডা ঠান্ডা, এই দেখেন ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা, এই দেখেন, এই দেখেন আপনি হাত দেন।
ঠান্ডা মহিষ, আহ ঠান্ডা মহিষ না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই সাড়ে পাঁচ মণ কি বলেন?
সাড়ে পাঁচ মণ হবে। হুম, কিনা না না কিনা মোষ, মোষ কিনা
আচ্ছা আচ্ছা, তাহলে কেমন বিক্রি করার চিন্তা আপনার?
কিনা ওই দু ষাট পাঁচ হাজার বেচবো, এক লাখ।
ষাট পঁয়ষট্টি, এক লাখ ষাট পঁয়ষট্টি হাজার।
জি দেবে পাতলা না আমি, হ্যাঁ একটুকু গরু যা চাইব, এইটা বড় মোষটা প্রশ্ন আছে না,
মহিষের কিন্তু ভালোই চাহিদা আছে মোটামুটি এখন মানুষ মহিষ। ও চামড়া তো পাতলা আছে দেখা যায়। হ্যাঁ না সাড়ে পাঁচ মণ হইব না,
পাঁচ মণ হবে।
পাঁচ মণ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে মিথ্যা কথা দেখেছেন?
হ্যাঁ না মাথায় বুদ্ধি আছে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দশ কেজি বেশিও হতে পারে।
আচ্ছা গরুর গরু তো মনে করেন যে গাই গরু ষাঁড় গরু এগুলো আলাদা আলাদা দাম হয়, তো মহিষ কেমন মন?
আর মসুর একশো এক হাজার, ও মন এক হাজার টাকা
মন এক হাজার টাকা মানে কেজি এক হাজার?
কেজি।
আরে না, এত এক হাজার টাকা মহিষের মাংস খাইবো?
না না কেজি এক।
হ্যাঁ এক হাজার টাকা কেজি মহিষের মাংস খাইবো মানুষ?
ও বাবা, মানুষ পাবে না, আমাকে দেশে তো কি একশো হাজার টাকা পাওয়া যায়?
হ্যাঁ কি কন, এক হাজার টাকা তো এক হাজার টাকা লাগে আর দুশো টাকা বলে চিন্তা করবো উটের মাংস খাবো।
হ্যাঁ তো গরু
এক হাজার টাকা, এক হাজার টাকা মন মহিষের মাংস খাইবো কি ভাই?
মহিষে গরু
এক হাজার টাকা মন খাইবো?
মন এক হাজার টাকা কেজি।
কেজি।
হ্যাঁ,
হ্যাঁ আটশো টাকা হইলে ঠিক আছে।
আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি।
হ্যাঁ গরু কত? গরু তো আটশো কেজি, মহিষের গরুর দাম বেশি না।
গরুর গরু সাতশো, সাড়ে সাতশো।
হ্যাঁ ঝুঁকে খায়।
আচ্ছা যাক, মোটামুটি একটাই নিয়েছেন, একটাই আনছেন?
বাকি খাই
জি একটা আছে, একটা আছে।
হুম, একটাই আনছেন না? আচ্ছা, দামাদামি হয়েছে?
জি দাম দেয় হলাম দেড়শো পাঁচ দু তিন দেড়শো, হ্যাঁ দেড় লাখ টাকা দিয়ে নেই।
দেড়শো। এ রে বাবা রে বাবা, দেড় লাখ পর্যন্ত দাম উঠছে। দেড় হলে ছাড়া দিন, ছাড়া যায় আমার মনে হয় দেড় লাগে।
আমাকে কিনা না থাকলে লসে বেশি দেখি লস আছে, লস।
একশো বিশ টাকা লস আছে নাকি?
সবাই খালি লসই করতেছে এই গরুর ব্যবসায়, বুঝি না কিছু ভাই, লাভ আর কেউ করতেছে না।
লাভ আর
অরিজিনাল ডাউন ভাই,
হ্যাঁ,
কেউ করতেছে না, খালি লসের কথাই।
একশো দশ পড়ানো পাঁচ সাত দাম আছে, তিন হাজার টাকা লস পিস প্রতি।
হ্যাঁ
যদি পাঁচটা মালা নিয়ে পাঁচটা মালে তিন হাজার দুই হাজার করে লস যায়, দশ হাজার বারো হাজার টাকা লস হয়ে যায়।
বর্তমান সবারই লস, কষাইকেও লস, ব্যাপারীও লস।
সবাই আসে দুই টাকা লাভের আশায় আসে, এই অবস্থা।
হ্যাঁ।
তো এত লস করলে ব্যবসা করবেন কেমনে?
ব্যবসা চলছে এখন, করতে হয় তাই করে
আর মোষের গোশ সবসময় দাম বেশি জানো তো, মোষের গোশ দাম বেশি
হ্যাঁ।
বেশ, কোনো
জানো না তাই গরু গোশ আর মোষের গোশ দাম বেশি।
পঞ্চাশ টাকা ডিফারেন্স আছে,
হ্যাঁ।
আচ্ছা, মোটামুটি আসলে যেটা দেখতেছি যে অনেক গরু কিন্তু আসলে গাবতলী হাটে আছে, কিন্তু আসলে ক্রেতা অনেক কম। সেই অনুযায়ী এই যে দেখেন এদিকটা যদি দেখি একেবারে ভরপুর, এবং যেটা হিসেব হচ্ছে মন, গাই গরুর মনগুলি আসলে সাতাইশ হাজার টাকা, কখনো কখনো হয়তো ছাব্বিশ হাজার টাকাও পাওয়া যায়, কারণ গায়ের মধ্যেও আবার কিন্তু কোয়ালিটি আছে অবশ্যই।
কোয়ালিটি ভালো।
তো সেই হিসেবেই আসলে মূলত ওনারা দামগুলি বলে। আমরা যে বলি যে অনেকেই বলতেছে যে আঠাশ হাজার টাকা মন, কেউ আবার তিরিশ হাজার টাকা মন চায়, কেউ সাতাশ হাজার টাকা মনও বিক্রি করতেছে। আসলে শুধু গরু হইলেই হবে না, সেটার কোয়ালিটি আছে, ষাঁড় গরুর ক্ষেত্রেও, গাই গরুর ক্ষেত্রেও এবং বকনার ক্ষেত্রেও। তো আসলে এই কোয়ালিটি অনুযায়ী কিন্তু আসলে দামগুলি হচ্ছে, যার কারণে আসলে স্পেসিফিকভাবে আপনি একদম ফিক্স করে বলতে পারবেন না যে গাবতলী হাটে গরু ছাব্বিশ হাজার টাকা মন, এটা কিন্তু বলা যাবে না। যেটা আসলে আমরা ঘুরে দেখলাম এটাই বাস্তব চিত্র। তবে প্রচুর গরু আছে মাশাআল্লাহ, বেচা বিক্রি হয়তো হবে আরেকটু রাত জমলে তখন হয়তো আরেকটু বেশি বেচা বিক্রি হবে। ছিলাম গাবতলী গরুর হাটে, জানানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে আসলে কীরকম দামে গরু বিক্রি হচ্ছে এখন। আশা করি ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এত কষ্ট করে ভিডিও চিত্র তৈরি করার জন্য একটি লাইক আমরা পেতে পারি। আমাদের কমেন্ট বক্সে আছে, সেখানে আপনার মূল্যবান মন্তব্য করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি গাবতলী গরুর হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।